নষ্ট ফেলে দেওয়া এই টিউবলাইট দিয়ে বানানো হচ্ছে অবিশ্বাস্য কিছু শোবিজ। তার মধ্যে রয়েছে মক্কা শরীফের মিনার, বক পাখি, উট পাখি, ছোটবেলা ঈদের মাঠে খেলার সাথী রকেট, আরও নানান ইত্যাদি সামগ্রী বানানো হচ্ছে। দীর্ঘ 18 থেকে 20 বছর যাবৎ এই শোবিজগুলো বানিয়ে জীবিকা নির্বাহ করছেন সাজ্জাদ হোসেন। চলুন আজকে দেখাবো কিভাবে এগুলো তৈরি করা হয়। না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। প্রথমে নষ্ট টিউবলাইটগুলোর দুমাথা ফাটানো হলো, তারপরে ভিতরে একটা ন্যাকড়া ঢুকিয়ে দিয়ে সেটাকে পরিষ্কার করা হলো।
আপনার এই যে ফুলের টপটা আমি বানাইছি, দর্শক আপনারা খেয়াল করে দেখবেন ফুলের টপটা কিভাবে হয়ে যায়, কিভাবে সিটিং হয়, কিভাবে হয়, আপনারা খেয়াল করে দেখেন। কেন ফুলের টপটা কেমন হয়েছে। বাড়ির ভিতরে টেবিলের ভিতরে আমার মেহেন্দি গাছ তাজা থাকবে, এইটা ফুল ওই আসি যাবে কিন্তু মরবে না। আপনারা তাজা ফুল লাগাবেন, কলমি ফুল লাগাবেন, তার জন্য এইটা।
আপনারা দেখতেছেন যে ভাই যে পুরাতন টিউবলাইটটা আমার হাতে দিচ্ছে, তাই দিয়ে ভাই রকেট বানাই দিতে বলেছি একটা, আমি দিচ্ছি আপনার ওনার 3 পিস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখলেন যে পুরাতন টিউব লাইট দিয়ে কত সুন্দর করে কারুকাজ করে কত কিছু বানানো হয়েছে। এখানে যেমন হচ্ছে বক, তারপরে এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে দুইটা বক দিয়ে একটা সুন্দর প্লার দিয়ে কত সুন্দর করে তৈরি করা হয়েছে। তারপরে এখানে দেখেন লাভ বক তৈরি করা হয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটা মিনার তৈরি করা হয়েছে, অসাধারণ একটা মিনার তৈরি করা হয়েছে। আর এটা একটু দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু সব দেখতে পাচ্ছেন। দর্শক, যে এটার কারিগর সাজ্জাদ ভাই, আমি আসলে তার সাথে কিছু কথা বলবো, এই জন্য আমাকে একটু বসতে হবে এখানে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি তো রীতিমতো এই সব জিনিসপত্র আসবাবপত্র তৈরি করে, শোপিস তৈরি করে তো রীতিমতো সমগ্র বাংলাদেশে সাড়া ফেলে দিচ্ছেন।
জি।
আসলে এইটা কবে থেকে শুরু করলেন এত সুন্দর করে কারুকাজ করে? মানে ভাবা যায় কত সুন্দর, অসাধারণ, মানে কোনো মেশিন ছাড়া শুধু হাত দিয়ে এগুলো তৈরি করে ফেলতেছেন। আচ্ছা, আপনি এখন আসলে প্রতিদিন কতগুলো শোপিস তৈরি করতে পারেন একটানা?
প্রতিদিন আপনার এই যে লাভ পাখিগুলো দেখছেন, এটা দেখলে সহজ মনে হয়, কিন্তু সহজ না। এটা 50 পিস 30 পিস এরা মোটে পারি।
তৈরি করতে পারেন? আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলা যেগুলো আছে আর কি, এগুলো তো আমরা ছোটবেলা খেলতাম আর কি, অনেক খেলতাম।
এই চিকনগুলো, হ্যাঁ
এগুলা হয়তো একটু কষ্ট কম হয়, তাই না?
হ্যাঁ, কম হয়, ওইগুলো বেশি হয়।
এগুলা কতগুলা তৈরি করতে পারেন আপনি একদিনে?
একদিন 100-200 পিস ভালো হবে।
100-200 পিস?
জি।
বলেন কি, এই আগুনের তাপের এটা কি সহ্য করতে পারেন?
ও অবশ্য আমার শুয়ে গেছে, ঠিক আছে, আমার কর্মটা এটাই একটু আমার শুকিয়ে গেছে।
সয়ে গেছে এটা? আচ্ছা, কর্ম এটা সয়ে গেছে না? আচ্ছা ভাই, যদি আপনার ঠিকানা এবং কি ফোন নাম্বারটি দিতেন, অনেকে আপনাকে ফোন দিত এইগুলা নেওয়ার জন্য বা দেখার জন্য বা আসার জন্য।
এটা যশোর জেলা মনিরামপুর তাহেরপুর গ্রাম কাজীর মোড়ে আমার এই কারখানাটা, এখানে খোঁজ নিলে আপনারা পাবেন। আর আমার নাম্বার হচ্ছে 01781384723।
তো আমি রাজ ছিলাম যশোর মনিরামপুর থেকে, বরাবর আপনাদের সঙ্গে বিদায় নেব। দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।